2024-এর নির্বাচনে কি হয়েছে আপনারা দেখেছেন, কোনো ভোটার ভোট সেন্টারে গিয়ে ভোট দিতে পারেন নাই। আপনাদেরকে হুমকি দামকি দিয়ে বাড়িতে আটকে রাখা হয়েছে এবং ভোট দিয়েছে কারা? ভোটের আগের দিন রাতে এই আওয়ামী লীগের গুন্ডারা ভোট বাক্স ভোট দিয়ে দিয়ে ভরে সেই ভোট বাক্স সেন্টারে দিয়েছে, কোনো ভোটার কিন্তু সেন্টারে যেতে পারে নাই। তো এ ধরনের ঘটনা ইনশাল্লাহ ভবিষ্যতে আর কোনোদিন ঘটবে না। সেজন্য আমরা আপনারা সবাই একসাথে কাজ করব, এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব। আমরা এই দেশের আইন ব্যবস্থা নষ্ট হয়েছে, আপনার বা নির্বাচন যে কমিশন আছে সেটাও নষ্ট, সেখানে আওয়ামী লীগের লোক, আমাদের দুর্নীতি কমিশনে আওয়ামী লীগের লোক এবং প্রতিটি থানায় বা জেলায় সরকারি অফিসার যারা আছে এরা কিন্তু বিগত এই 16-17 বছরে সবই আওয়ামী লীগের লোক দ্বারা করা। এইগুলারে সরায় নতুন করে নির্বাচনের জন্য নির্বাচন কমিশন দরকার, নির্বাচন কমিশন সাথে সাথে প্রশাসনের দরকার, যারা নির্বাচন পরিচালনা করেন বা বিভিন্ন সারা বাংলাদেশে যখন নির্বাচন হবে আপনারা জানেন যে নির্বাচনের ডিউটির দায়িত্বে থাকেন সরকারি পুলিশ বাহিনী থাকেন বা শিক্ষকরা থাকেন, নির্বাচনে যারা ভোটের কাজ করেন, এরা সব জায়গায় কিন্তু আওয়ামী লীগের লোক আছে এবং যারা আছেন তারা সৎ লোক না, সবই দুষ্কৃতকারীরা আছে। এদেরকে সরায় নতুন লোক আনতে গেলে সময় লাগবে, সেই সময়টা আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার ইনশাল্লাহ এই সমস্ত জায়গায় কাজকর্ম করে একটা সুন্দর পরিবেশ বানায় দিলে নির্বাচন হবে আবার। সেই নির্বাচনের জন্য আপনাদের অপেক্ষায় থাকতে হবে। তবে আমাদের দল জাতীয়তাবাদী দল, আমরা দল, আমাদের দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন যে আমরা শান্তি শৃঙ্খলা রক্ষা করব এবং আমাদের দলের জন্য আমরা কাজ করব। তো আপনারা যারা এখানে আছেন এখন উপস্থিত, আমার ধারণা যে সবাই আমরা জাতীয়তাবাদী দলে বিশ্বাস করি এবং জাতীয়তাবাদী দল করি। জাতীয়তাবাদী দলের জন্য কাজ করবেন সবাই। যারা উপস্থিত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলি, যারা উপস্থিত হন নাই তাদের কাছে মেসেজটি পাঠাবেন বা দিবেন যে আমরা কোনো সন্ত্রাসী দল করি না। আমাদের দলের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শান্তিপ্রিয় নেতা ছিলেন, উনি আমাদের দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে গেছেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সবসময় শান্তির কথা বলেন এবং শান্তির সাথে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করে গেছেন। আমাদের নেতা তারেক রহমান একই কথা বলেন। তো আমরা এই দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখবো ইনশাল্লাহ। পূর্বে যা ঘটে গেছে, গত 16 বছরে যা ঘটে গেছে, আমরা সেগুলা ভুলে থাকার চেষ্টা করব। এই সমাজে যারা আছেন যারা সন্ত্রাসী করেছেন তাদের বিচার অবশ্যই আইন করবে। আইন আছে, আইন আপনারা হাতে তুলে নেবেন না। যারা অন্যায় অপরাধ করেছেন আপনাদের সাথে তাদের বিরুদ্ধে মামলা দেবেন, মামলার মাধ্যমে ইনশাআল্লাহ তাদের বিচার হবে। কিন্তু আপনারা কেউ কাউকে হামলা করবেন না, কোনো প্রতিশোধ নিতে যাবেন না। এই হামলা প্রতিশোধ নিয়ে আমরা আমাদের দেশকে, দেশ গড়ার কাজ যেটা আমরা হাতে নিয়েছি সেটা আমরা করতে পারবো না। আইন অবশ্যই আইন আছে দেশে, তার ব্যবস্থা যারা আইনের, আমাদের এখানে থানা আছে, কোর্ট আছে, তাদের বিচার তারা করবে। আপনাদের প্রতি কেউ যদি কোনো রকম দুর্ব্যবহার করে থাকে, আপনাদের সাথে মারধর করে থাকে, অন্যায় অত্যাচার জুলুম যা কিছু হয়েছে, আপনারা অবশ্যই মামলা দিতে পারেন। মামলা কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত হচ্ছে এবং এখন এটা পূর্বে যা হয়েছে সেগুলো মামলা দিতে পারেন এবং আগামীতে আপনাদের সাথে যদি এরকম কোনো জুলুম অন্যায় অত্যাচার হতে যায় আমাদেরকে জানাবেন। আমাদের দলীয় লোক হলে অবশ্যই আমরা তার ব্যাপারে দলীয় সাংগঠনিক ব্যবস্থা নিব। আমাদের দলের কোনো নেতাকর্মী কোনো অবস্থাতেই অন্যায় অত্যাচার জুলুম করতে পারবে না, তাদের ব্যবস্থা আমরা নিব। যদি আমরা সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার পরেও তারা তাদের জায়গায় ফিরে না আসে, তখন তাদের ব্যাপারে আমরা আইনের আশ্রয় নিব। প্রয়োজনে আমাদের নেতাকর্মীর নামেও আমরা মামলা দিয়ে তাদেরকে পুলিশের হাতে তুলে দিব। তো আমি আর কথা বাড়াতে চাই না। আপনারা আবারও বলি যে অনেকেই এই মাদ্রাসায় গত 16 বছর আসতে পারেন নাই, আপনাদের মান অভিমান ক্ষোভ থাকতে পারে, এগুলা ভুলে গিয়ে এই মাদ্রাসার অনেক কাজ বাকি আছে। আমাদের প্রিন্সিপাল সাহেব বলেছেন যে উনি একটা আবেদন করেছেন ফান্ডের জন্যে, সেটা অবশ্যই আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্ব আছেন, আমরা সেখানে আপনি যদি আমাদের তথ্য দেন, আমরা সেখানে যোগাযোগ করে আপনাদের এই মাদ্রাসার উন্নয়নের কাজের জন্যে যে কোনো ধরনের তদবির করা লাগে সেটা আমরা করব, যতদিন এই সরকার ক্ষমতায় আছেন, অন্তর্বর্তীকালীন সরকার। আর এরপরে আমরা দোয়া করবেন যেন আমরা একটা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে পারলে তো এর উন্নয়ন আরও অবশ্যই করব, সেটা আপনাদের বলার উপেক্ষা রাখে না। তবে আপাতত যে কাজগুলো আপনার হাতে আছে আপনি আমাদেরকে জানাবেন, জানাইলে ইনশাল্লাহ আপনার এই বিল্ডিং যা যে সমস্ত টুকিটাকি কাজ আছে এগুলা বাকি থাকবে না, সবই সম্পন্ন করার জন্যে যা কিছু প্রয়োজন আমরা আপনাদের সাথে একসাথে থেকেই করব। সবাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন শহীদদের জন্য, যারা শহীদ হয়েছে দেশ স্বাধীন করার জন্য দোয়া করবেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য, ওনার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন আমাদের বেগম খালেদা জিয়ার জন্য। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এখনও অসুস্থ, ওনাকে বিদেশ নিতে হবে চিকিৎসার জন্য, কিন্তু শরীরের অবস্থা এখনও এরকম ভালো হয় নাই যে ওনার আসলে বিদেশ যেতে গেলে প্রায় 12-14 ঘন্টার একটা টাইম ফ্লাইটে থাকতে হবে। তো ওনার চিকিৎসা চলছে, উনি সুস্থ, আর একটু হয়ে উঠলে ওনাকে বিদেশে নেওয়া হবে চিকিৎসার জন্য। দোয়া করবেন বেগম খালেদা জিয়ার জন্য, দোয়া করবেন আমাদের নেতা জনাব তারেক রহমানের জন্য। এবং আমরা যে কারণে আজকে উপস্থিত হয়েছি, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমরা দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।